আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি রামপুরা টি রোড থেকে মাত্র তিনটা প্লট পরে। আমার সামনে যেটা দেখছেন এটা হচ্ছে রামপুরা ডিআইটি রোড এবং হাতের বামে যেটা দেখছেন হচ্ছে রূপালী ব্যাংক রামপুরা শাখা। মানে এটা একদম রামপুরা বাজার এবং মেইন আপনার হচ্ছে ডিআইটি রোড। এইটা হচ্ছে মালিবাগ, রামপুরা ব্রিজ থেকে মালিবাগ যেতে বাসগুলো যাচ্ছে দেখেন। এই রোডটা থেকে মাত্র তিনটা প্লট পরে আমাদের একটি প্রজেক্ট, যেখানে অলমোস্ট রেডি একটি ফ্ল্যাট বিক্রি হবে 1485 স্কোয়ার ফিটের, দক্ষিণমুখী, দক্ষিণ সহ আসলে এটা তিন দিকে খোলা থাকবে। তো এটা আমি এখন বিস্তারিত প্রাইস সহ সব কিছু জানাবো, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখন আছি ফ্ল্যাটের একদম মেইন এন্ট্রেন্সে, আর আমাদের হচ্ছে প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট, এবং আমি যে ইউনিটটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডে, আর এটা দক্ষিণমুখী একটি বিল্ডিং। আমাদের লিফটের কাজ কিন্তু চলমান, লিফটে এবং সিঁড়ির সকল কাজ ফিনিশিংয়ের কাজ চলমান আছে। আপনারা যারা একদম মোটামুটি আগামী 2 থেকে 3 মাসের মধ্যে যদি একদম রেডি অবস্থায় উঠতে চান, এটা আসলে আমরা রেডি অবস্থায় উঠিয়ে দেওয়া সম্ভব। তো আমি এখন ফ্ল্যাটের ভেতরে দেখাই, এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। মেইন এন্ট্রেন্স থেকে হাতের বামে যদি দেখাই, এটা হচ্ছে ড্রয়িং স্পেস এবং একটি ফুল হাইট উইন্ডো সহ, এবং এই সাইডটা কিন্তু সম্পূর্ণটা খোলা থাকবে। আমি যে ফ্ল্যাটটা এখন দেখাচ্ছি এটা 1485 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, দক্ষিণ সহ তিন দিকে খোলা থাকবে। আমি এখন ড্রয়িং স্পেসে দাঁড়িয়ে আছি এবং এই সরাসরি এটা হচ্ছে ডাইনিংয়ের স্পেসটা। ডাইনিংয়ের এই সাইডেও কিন্তু ফুল হাইট একটু উইন্ডো করা আছে এবং এটা হচ্ছে রোড সাইড। রোড সাইড বলতে এটা হচ্ছে মেন যে রামপুরা যে ডিআইটি রোড, এই ডিআইটি রোডটা সাইড। এখান থেকে সম্পূর্ণ সিটি ভিউ, আপনি কিন্তু ড্রয়িং এবং ডাইনিং থেকে সম্পূর্ণ সিটি ভিউ উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস, যথেষ্ট বড়, 1485 স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটি, আমি আবারও বলি আপনাদের। আর এটা হচ্ছে কমন টয়লেট, কমন টয়লেটের এখানে কমন বেসিনের ব্যবস্থা, এবং এটা হচ্ছে কমন টয়লেট। আমাদের কিন্তু প্রত্যেকটা জায়গায় টাইলসের কাজ করা আছে। এরপরও যদি আপনারা কোনো ওয়াল টাইলস চান, সেইগুলো হয়তো পরিবর্তন যদি করে নিতে চান, সেক্ষেত্রে আসলে আমরা আপনাদের হেল্প করব, কিন্তু এগুলো আপনাদের নিজেদের অর্থায়নে করতে হবে। আর এটা হচ্ছে থার্ড বেড। থার্ড বেডের সাথে একটি উইন্ডো পাবেন এবং থার্ড বেডের অপোজিটে যেটা, এটা হচ্ছে একটা ইউটিলিটি স্পেস। এখানে আপনি ডিপ ফ্রিজ থেকে শুরু করে অনেক কিছু এখানে রাখা যাবে। আর এটা হচ্ছে কিচেন। কিচেনে কিন্তু আমাদের ওয়াল টাইলস সম্পূর্ণ রেডি করা আছে, শুধু এই টপগুলো বাকি আছে। এগুলো আপনাদের পছন্দ মতো মার্বেল অথবা যে কোনো কিছু করে নিতে পারবেন। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডটা কিন্তু দক্ষিণ সাইডে, বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডের ফ্ল্যাটটা। আমি আরেকটা ব্যাপার একটু বলিনি, এটা হচ্ছে দশতলা বিল্ডিংয়ের দশতলাতে ফ্ল্যাটটা, টপ ফ্লোরে, কিন্তু আপনি দক্ষিণ সহ তিন দিকে খোলা পাবেন, পূর্ব পশ্চিম এবং দক্ষিণ সাইড খোলা থাকবে। এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথে পেয়ে যাবেন একটি অ্যাটাচড ওয়াশরুম।
একটি ফিক্সড ক্যাবিনেটের জায়গা এবং বড় একটি বারান্দা। আমি আবারও বলছি, বর্তমান অ্যাপার্টমেন্টের সাইজ অনুযায়ী সব কিছু ইয়া করে আমাদের কিন্তু এই ফ্ল্যাটের দুইটা বারান্দা আছে, দুইটাই বারান্দাই অনেক বড়। এবং এটা হচ্ছে দক্ষিণ সাইডে, দক্ষিণ সাইডের ফুল সিটি ভিউটা দেখতে পাবেন এবং এখান থেকে বারান্দা থেকে আপনি সেই সেম এই রোডটা দেখতে পাবেন। এটা চাইল্ড বেড। চাইল্ড বেডের পরে আমি এখন মাস্টার বেডটা দেখাবো। আমাদের রুমগুলো প্রত্যেকটা অনেক খুবই চমৎকার সুন্দর বড় সাইজের। মাস্টার বেডটা কিন্তু অনেক বড় সাইজ। মাস্টার বেডের সাথেও পেয়ে যাবেন একটি ফিক্সড ক্যাবিনেটের জায়গা, একটি অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বারান্দা। এটা হচ্ছে আপনার দক্ষিণ সাইডে। এটা হচ্ছে আমাদের 1485 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখালাম, যেটার অবস্থান রামপুরা মেইন ডিআইটি রোড থেকে মাত্র তিনটা প্লট পরে বেটার লাইফ হসপিটাল সংলগ্ন। আমাদের এটা 10তলা বিল্ডিংয়ের 10তলা ফ্রন্ট সাইডে দক্ষিণ সহ তিন দিকে খোলা পাবেন এই ফ্ল্যাটটার, এবং এটার সাথে একটি পার্কিং সহ টোটাল প্যাকেজ মূল্য 1 কোটি 12 লাখ টাকা ফিক্সড। ফিক্সড পড়বে 1 কোটি 12 লাখ টাকা। আমাদের এখানে কিন্তু 32-32 টাইলস করা আছে, মিরর পলিশ এবং ওয়াল টাইলসগুলো আপনারা যা দেখলেন অ্যাজ it is, এবং ডোর ফ্রেম সবগুলো করা আছে, সবগুলো মোটামুটি আমাদের লাগানো আছে। এবং মেইন ডোরের যে চৌকাঠ, এটা দেখবেন, এটাও কিন্তু 11 ইঞ্চি প্রশস্ত, 11 ইঞ্চি ইয়ার একটা বড় খুব সুন্দর সাইজের কিন্তু ইয়া দেওয়া আছে ডোরের ফ্রেম। এবং ড্রয়িং এবং ডাইনিংয়ের কিন্তু প্রত্যেকটা উইন্ডো কিন্তু ফুল হাইট করা আছে। আর এখন আমি একদমই ন্যাচারাল লাইটে করতেছি বা ভিডিওটা, আপনারা যা দেখছেন অ্যাজ it is, আলো বাতাসের কোনো কমতি নেই। 1485 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দক্ষিণ সহ তিন দিকে খোলা পাবেন এবং মেইন রোড থেকে খুবই কাছে। তো আমি আবারও প্রাইসটা বলে নিই, এটা ফিক্সড প্রাইস পড়বে 1 কোটি 12 লাখ টাকা। 1 কোটি 12 লাখ টাকা ফিক্সড প্রাইস। এটা আপনার একটি পার্কিং এবং ইউটিলিটি সহ প্যাকেজ মূল্য 1 কোটি 12 লাখ টাকা। ধন্যবাদ সবাইকে। যারা ইন্টারেস্টেড তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন সরাসরি ভিজিট করতে চাইলে। আর এমন ফ্ল্যাটের আরও বিস্তারিত আরও যদি নতুন নতুন ভিডিও পান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।